রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যে ব্যক্তি সকালে এই দোয়া পড়বে এবং সন্ধ্যা হওয়ার আগে মারা যাবে সে জান্নাত, আর যে ব্যক্তি সন্ধ্যায় পড়বে এবং সকাল হওয়ার আগে মারা যাবে সেও জান্নাত। সহিহ বুখারী। আসুন আমরা দোয়াটি শব্দে শব্দে অনুবাদ সহকারে শব্দে শব্দে শিখি। আল্লাহুম্মা, আল্লাহুম্মা হে আল্লাহ, আনতা আপনি, রব্বি রব্বি আপনি আমার প্রতিপালক, পালনকর্তা, রব্বুন রব পালনকর্তা, ইয়াটা এজাফত হয়েছে রবের দিক, রব্বি আমার রব, আমার পালনকর্তা, হে আল্লাহ আপনি আমার পালনকর্তা। লা ইলাহা ইল্লা, লা নেই, ইলাহা কোনো ইলাহ, ইল্লা তবে, আনতা আপনি ব্যতীত, আনতা ইল্লা আনতা আপনি ব্যতীত কোনো কোনো উপাস্য নেই। খলাকতানি, খলাকতানি আপনি আমাকে সৃষ্টি করেছেন, খলাকতা সৃষ্টি করেছ, নি আমাকে, খলাকতানি সৃষ্টি করেছেন, ওয়া আর আমি, আনা ওয়া আনা আর আমি, আবদুন বান্দা, আবেদুকা তোমার বান্দা, আনা আবেদুক, ওয়া আনা আবেদুক আর আমি আপনার বান্দা, ওয়া আনা আমি, আলা আহদিকা যথাসাধ্য আপনার অঙ্গীকার, ওয়া ওয়াদিকা ও প্রতিশ্রুতির উপর কি আছি, মাস্তাতাত অটল, মাস্তাতাতু যথাসাধ্য আমি, আলা ওয়া আহদিকা আপনার আপনার অঙ্গীকার এর উপর, ওয়া ওয়াদিকা ও আপনার প্রতিশ্রুতির উপর অটল। আউযু, আউযু আমি আশ্রয় চাই, বিকা আপনার কাছে, মিন শাররি মা, মিন শাররি, মিন শাররি অনিষ্ট কৃতকর্মের কাছ থেকে, মা সানাতু আমি যা করেছি, আবু উলাক, আবু উ আমি স্বীকৃতি দিচ্ছি, আবু লাকা আপনার দেওয়া, আবু উলাকা অর্থাৎ আমি আপনাকে স্বীকৃতি দিচ্ছি কিসের, বিনিআমাতিকা আপনার নিয়ামতের, আলাইয়া আমার উপরে, আলাইয়া আমার উপরে, বিনিআমাতিকা আপনার নিয়ামতের, আবু উলাক আমি আপনাকে দিচ্ছি স্বীকৃতি দিচ্ছি, ও আবু স্বীকৃতি দিচ্ছি, বিযামবি আমার, আমি স্বীকার করছি, আবু আমি স্বীকার করছি, আবু উ বিযামবি আমার গুনাহের প্রতি, ফাগফিরলি ফা অতএব, ইগফিরলি, ইগফিরলি আপনি আমাকে, ইগফির ক্ষমা করে দিন, লি আমাকে, ফা অতএব, ইন্নাহু, ইন্নাহু লা ইয়াগফিরু আয-যুনুবা ইল্লা আনতা, ইন্নাহু কারণ এই গুনাহ, লা ইয়াগফিরু ক্ষমা করতে পারে না, আয-যুনুবা এই গুনাহ, লা ইয়াগফিরু ক্ষমা করতে পারে না, ইল্লা আনতা আপনি।